গুড মর্নিং করে দাও সবাইকে, বলে দাও গুড মর্নিং। কান্না করছো কেন? সকালবেলা কান্না করতে নেই, সবাই খুব খারাপ বলবে তোমাকে জানো। আর সকালবেলা দেখো কি করেছো খেলনাগুলো দিয়ে।
এই দে, এই দে, এই দে, এই দে, এদিকে ঘোর।
ও তোমাদের গুড মর্নিং বলতে পারলো না, কারণ ও উঠেছে ঘুম থেকে, শরীরটা ভালো নেই, কেমন মাথা চুলকাচ্ছে, সকালবেলায় গরম লাগছে ওর, তাই তো ভালো লাগছে না। আর দেখো সবাই ওখানে বসে গেছে সকালবেলায়, আর ভাইকে নিয়ে দেখো কেমন করছে। আর ও প্রথম বাড়িতে আসলো, কারণ ও মামা বাড়িতেই ছিল, ওর বয়স 1 মাস, তো জন্মের পরে ওখান থেকেই হাসপাতাল থেকে ওকে মামা বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। আর এটা আমার ভাসুরের ছেলে, তো এসেছে বাড়িতে, এই কারণে সকালবেলায় নিয়ে এসেছে। আর দেখো ওদিকে মা পাট শাক বেছে নিচ্ছে, আমি এদিকে ফ্রেশ হয়ে নিলাম। আর রান্না হবে, সব গোছানো হচ্ছে। এদিকে আমার যা রসুন বেছে নিচ্ছে, কারণ বাবা গেছে বাজারে, কি আনবে দেখা যাক। আর আমি চলে আসলাম আমার ডিউটি করতে। আমার যা ডিউটি সকালবেলা উঠেই আর যাই করি না করি, আমার প্রতিদিন জামা কাপড় কাচতেই হবে। মেয়ের সব জামা কাপড় থাকে, সেই সব কাচাকাচি সকালবেলা উঠে রোজ এটাই আমার ডিউটি থাকে, আর কিছু করি আর না করি। আর মেয়েটারও শরীরটা ভালো না, প্রচণ্ড গরমে ঠান্ডা লেগে গেছে, ওর সঙ্গে সঙ্গে আমারও ঠান্ডা লেগে গেছে। এতটাই গরম, দুটো ফ্যান চললেও মানে আমাদের ঘরটাই আরও বেশি গরম, তবুও ঠান্ডাই হয় না ঘরটা। দিনে যাই হোক থাকা যায়, রাতে তো থাকাই যায় না ঘরে, এতটাই গরম। আর আমি কথাও বলতে পারছি না ভালো করে, তোমরা কথা শুনেও বুঝতে পারছো যে কথাটা অন্যরকম লাগছে। আর এদিকে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর আজকে সকালবেলা থেকেই প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আবার বৃষ্টিও আসতে পারে। এদিকে আজকে প্রচণ্ড মেঘলা মেঘলা, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হবে কি না জানি না। আর এদিকে দেখো যা ডালটা বসিয়ে দিয়েছে, আর এখানে আমটা কাটা আছে, আজকে হবে আম দিয়ে টক ডাল। আর ওদিকে যা তো রসুন বাছছে, এই কারণে আমি একটু আমগুলো দিয়ে দিই, ও ডালটা বসিয়ে দিয়েছে, আমি আমগুলো দিয়ে তো অন্য কাজ করতে থাকি। আর পালককে নিয়ে গেছে ওর পিসিমণি, তো পিসিমণির সঙ্গে খেলা করবে। তো সকালবেলা প্রায় দিনই পিসিমণি নিয়ে যায়, একা একা থাকে পিসিমণি ভালো লাগে না, ওকে নিয়ে যায়। আর এই দেখো এদিকে বাবা চলে এসেছে বাজার থেকে, দেখা যাক কি নিয়ে এসেছে। এটা বাবার কাজের জন্য কি কি নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে টক দই, এদিকে চলে এসেছে খাসির মাংস।
আবার আর হলো
আর এটা হলো আমার দেওর। তো আজকে ওই রান্নাটা করবে, বলল যে তোমরা আজকে রেস্ট নাও, তোমরা তো সবসময়ই করো, তো তোমরা আজকে বসে থাকো, আমি সব করব। দেখো এই কারণে মাংসটা নিয়ে চলে এসেছে, ওই ধুয়ে নিচ্ছে। আর আমি তাকাতে বলেছিলাম এদিকে, তার জন্য ও এরকম করে তাকিয়েছিল। আর এদিকে মা পেঁয়াজ কেটে নিচ্ছে, আর উনুনে ভাতটা বসিয়ে দিয়েছে। ওদিকে তোমাদের আগেই বললাম যে আমার দেওর আজকে রান্না করবে, তো ও মাংসটা রান্না করবে। আর মা ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর ওদিকে ডালটা হচ্ছে। আর এদিকে আমি চলে আসলাম মেয়ের খাবার রেডি করার জন্য। তো চাল, সবজি দিয়ে, শাক দিয়ে, আমি বাড়িতে যা সবজি থাকে সেই সব সবজি দিয়েই রান্না করি। আর তার মধ্যে ডালটা দিয়ে দিলাম। দেখো সব রকম সবজি, যখন যেরকম সবজি থাকে বাড়িতে আমি সেরকম সবজিই দিই। আর শাক থাকলে শাক দিয়ে দিই, আর না থাকলে ওরকম করে সবজি দিয়েই শুধু করি, যখন যেরকম থাকে। আর দেখো এদিকে মাংসটা সব রেডি করছে, রান্না হবে। তো এদিকে হচ্ছে মাংস, আর একদিকে হচ্ছে মেয়ের খাবার। আর দেখো তরকারিটা রান্না হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছে। আর এই দেখে নাও কেমন হয়েছে তরকারিটা। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই, যখন তরকারিটা হয়ে গেছে। আর গরম গরম দেরি না করে চলো তোমরা চলে আসো। আর দেখো আমরা খেয়ে দিয়ে চলে আসলাম একদম রেডি। ওদিকে মেয়েরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব থালা বাসন ধুয়ে নিয়ে চলে আসলাম। তো আমরাও খেয়ে দিয়ে এখন স্নান করতে হবে। এদিকে 11টা বেজে গেছে, আমি নিজে স্নান করব, মেয়েকে স্নান করাবো, তারপরে তো ঘুমোনো বাকি, খাওয়া দাওয়া বাকি, আবার খাওয়া দাওয়ার টাইম হয়ে যাবে। তো চলো একটু রেস্ট নিয়ে, তো রেস্ট নিয়ে নিলাম। এখন স্নান করতে যাব। তো স্নান করে আবার ওদিকে মেয়ে আছে কাকার কাছে, তো চলো স্নান করে আসি। আর চলে আসলাম স্নান সেরে। তো এত তাড়াহুড়ো করে আসলাম যে মনেই হলো না যে স্নান করলাম। গরমের দিন যে একটু বেশি করে স্নান করব সেরকম কোনো উপায় নেই। এদিকে মেয়ের আবার চেঁচামেচি শুরু হয়ে যাবে, একটু দেরি হয়ে গেলে ও পাগল হয়ে যাবে, কতক্ষণে স্নান করবে, ও অস্থির হয়ে যায় স্নান করার জন্য।
তো আমি তাড়াহুড়ো করে কোনো রকমভাবে শুধু চুলটা আঁচড়ে নিয়েই সিঁদুরটা পরে নিয়েই ওকে আবার যাবো স্নান করাতে। আর যতই ভাবি একটু তাড়াতাড়ি করব তাড়াতাড়ি করব, তাড়াতাড়ি আর হয় না, একটার পর একটা থেকেই যায়। এদিকে ছাদে সব জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো আবার এখন রোদ উঠে গেছে। সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, রোদ ছিল না, এখন আবার রোদ উঠেছে, সব শুকিয়ে গেছে। তো সেগুলো আবার যাব আনতে। ওদিকে মেয়েও চেঁচামেচি করছে কাকার কাছে, আর কাকাকে না পেয়ে পেয়েছে, কাকা থাকে না বাড়িতে, এসেছে বাড়ি, মানে পাগল হয়ে গেছে, আনন্দে আত্মহারা। চুলটা এখন খুলে নিলাম।
চলো এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি, তারপরে মেয়েকে স্নান করাবো। আর আজকে তো মেঘলা মেঘলা ছিল, সকালবেলা মনে হচ্ছিল না যে রোদ উঠবে, কিন্তু এখন ভীষণ রোদ উঠে গেছে। আর দেখবে আমার শাশুড়ি মা কত আমসত্ত্ব রোদ্রে দিয়েছে।
আর এই দেখো আমার শাশুড়ি মা কত আমসত্ত্ব বানিয়েছে, সব নিজে হাতে বানিয়েছে। আর এগুলো আম কেটে রোদ্রে দিয়েছে, আর এগুলো সব আমসত্ত্ব বানিয়েছে, একাই নিজে হাতে করে সব বানিয়েছে। আর তোমরা যদি খেতে চাও তো চলে এসো। আর তোমরা কে কে আমসত্ত্ব খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানিও, তাদের আমি পৌঁছে দেবো আমসত্ত্ব। আর আজকে সকাল থেকেই একভাবে হাওয়া হচ্ছে একটু, আজকে তাও গরমটা কম আছে প্রতিদিনকার তুলনায়, একটু মেঘলা মেঘলা থাকলেও একটু হাওয়া আছে, এই কারণে একটু গরমটা কম লাগছে। আর দেখবে চলো, ওই দেখো ওই ছাদে দেখা যাচ্ছে একটু জামা কাপড়ের নিচ দিয়ে, তো আমার ননদ আমসত্ত্ব রোদ্রে দিচ্ছে। আর দেখো মেয়েকে নিয়ে চলে আসলাম, মেয়ে এখন স্নান করবে।
দেখো এখন স্নান করবে। স্নান করবা? হবল দিবা? হবল কান্না করছিল, নিয়ে আসলাম বলে। দেখো চোখে জল।
খুশি আছে।
আর দেখো আমাদের পালক সোনা স্নান কমপ্লিট করে একদম সাজুগুজু করে নেবে এখন, তারপর ঘুমিয়ে যাবে। তো ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে একেবারে বিকেলবেলা কথা হবে। তো চলো এখন একটু ওই দেখো স্নান করানো হলেই ওর ঘুম পেয়ে যায়, একদম চোখ মুখ টলাটলি শুরু হয়ে গেছে। তো চলো আবার তোমাদের সঙ্গে বিকেলবেলা কথা হচ্ছে।
আর এখন বিকেলবেলা সব কাজ সেরে আমরা দুই যা বসে পড়েছি বাদামের কৌটো নিয়ে। এখন বসে বসে বাদাম খাবো, আর কোনো কাজ নেই এখন, সব কাজ কমপ্লিট। আবার রাত্রে দেখা যাবে, রাত্রে খাওয়া দাওয়া ছাড়া কোনো কাজ নেই আমাদের। নাও, খেয়ে নাও।
চলো তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো চলো টাটা।